চলছে ওই মোটামুটি সব জ্বর, ঠান্ডা, কাশি।
হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগে স্বাগত। তো গাইস, আজকে এখন বেরিয়ে পড়েছি রবিবারের বিকেল, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আজকে আমরা পেয়ে গেছি আমাদের সেই বিখ্যাত পবিদ্যা, পবিদ্যা না আমাদের বরুণদাকে। তো বরুণদা, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে,
অনেকদিন পর আবার বিশ্বকর্মা পূজার পরে আবার কতদিন পরে আবার এলে, কেমন লাগছে?
অনেকদিন পরে চলে এলাম আজকে একটি নতুন ব্লগের জন্য। নতুন ব্লগটি প্রস্তুত করতে যাচ্ছি, এখন হলদিয়ার বুকে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন, কন্টিনিউ করতে থাকুন হলদিয়া গিয়ে।
আর তো সাথে আছে আমাদের মেশিন, তো মেশিনকে একদম নিয়ে আমরা বেরাবো এক্ষুনি। এই যে দেখতে পাচ্ছ মেশিন আমাদের রেডি, তো এখন বেরোবো। তো চলো তোমরা মোটামুটি কন্টিনিউ করো, দেখতে থাকো। পুরোপুরি রেডি। আর আমাদের কেন্দ্র আসছে, কেন্দ্র আসলেই আমরা বেরিয়ে যাবো। তো চলো তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো।
তো অ্যাকচুয়াল বেরিয়েছিলাম, বরুণদা এসছে, তো হলদিয়া কোনোদিন যায়নি, তো ওই জন্য একটু সিটি সেন্টার মলে একটু ঘুরতে নিয়ে যাবো বলে অ্যাকচুয়াল বেরিয়েছি, সেই জন্যই। তো চলো আপাতত এখন যাওয়া যাক। ঠান্ডাটা বিকেলবেলা হালকা কম আছে, তো চলো যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। রবিবারের বিকেলের রাস্তা মোটামুটি ফাঁকা একদম, হয়তো সন্ধেবেলা আবার ভিড় হবে। তো ফাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আপাতত, হালকা ঠান্ডা বাতাস খেতে খেতে। তো দীর্ঘদিন পরে আবার তোমাদের সাথে আড্ডা মারতে চলে এসেছি। প্রায় চ্যানেলে এক মাসের মতো কোনো ভিডিও ছিল না, তো আগের মতো সময়ও পাচ্ছি না ভিডিও করার। তো ভিডিও করতে গেলে অ্যাকচুয়াল দূরে দূরে যেতে হবে, সেই সময়টুকু এখন পাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম যে বরুণদা যখন এসছে তো একটু ঘুরে আসা যাক কাছে কোথাও থেকে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি আপাতত। আর গাড়ি নিয়ে একটু দূরে যাওয়ার প্ল্যানিং চলছে, সময় সুযোগ বুঝে। তো একটু জঙ্গল বা পাহাড়ের দিকে ঘোরার ইচ্ছা আছে। তার আগে একটা তোমার ওই হেলমেটের সামনে যে ওই গোপ্রো অ্যাটাচ করার যে সমস্ত অ্যাসেসরিজগুলো, ওগুলো নেওয়ার ইচ্ছা আছে। ওগুলো নিয়ে তারপরে একটা লং কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে আপাতত, দেখা যাক কি হয় মোটামুটি। তো শীতকালে হলে ভালোই হয়, কারণ গ্রীষ্মকালে প্রচণ্ডই গরম, বিরক্তিকর একটা অস্বস্তিকর পরিবেশ। তো শীতকালেই এই শীতের শেষের মধ্যেই কোথাও একটা দূরে যাওয়ার প্রোগ্রাম নিচ্ছি, দেখা যাক কোথায়। তো অবশ্যই তোমরা দেখতে পাবে নিশ্চয়ই। তো চলো এখন যাচ্ছি আমরা।
আশেপাশে লোকজন একটু কমই আছে, গাড়ি ঘোড়াও কম, তাই যাচ্ছি আস্তে আস্তে যাচ্ছি ঠান্ডা বাতাস খেতে খেতে। তো কন্টিনিউ করো, দেখতে থাকো তোমরা।
দাঁড়িয়ে আছি এখন NH, এটা কত 116, তো আগে 44 না কত ছিল, যাই হোক এখন 116। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তা দাঁড়িয়েছি এখন একটু। এই যে মেশিন আছে, তো বরুণদা আছে এখানে, আপনার কেড্রো আছে। তো বরুণদা ঠান্ডা লাগছে?
ঠান্ডা তো লাগছে, ঠান্ডা লাগলেও নতুন একটা পথে চলে এলাম। হাইওয়ের উপরে একটি ব্লগ নিয়ে এসেছি, হলদিয়ার পথে রওনা হয়েছি। নিশ্চয়ই ভালো লাগবে সকলে।
তো চলো এখন যাওয়া। একটু প্রথমে শোরুমে গেছিলাম আমি অ্যাকচুয়াল। আমার মেশিন দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে এই যে, আর এই যে কেড্রো আছে এখানে। তো অ্যাকচুয়াল প্রথমে গেছিলাম আমরা শোরুমে, তো শোরুমে ওখানে আমাদের নাম্বার প্লেটটা চলে এসছে, আমরা হয়তো আগের সপ্তাহে লাগাবো। তো রবিবার করে তো আমার ছুটি, নয়তো অন্যদিন তো আমার ফাঁকা থাকে না অ্যাকচুয়াল। তো আপাতত রবিবার, আগে রবিবার লাগানোর প্ল্যানিংয়ে আছি আপাতত। তো ওকে ফাইন। তো চলো মেশিন নিয়ে এখন বেরোনো যাক।
তো তোমাদের সাথে ওখানে কথা বলতে বলতে একটু সন্ধ্যা টাইপ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আকাশে হালকা হালকা অন্ধকার নেমে এসেছে। আর আমরা একটু বিকেল করেই বেরিয়েছিলাম অ্যাকচুয়াল। তো আপাতত একদম চলে এসেছি সিটি সেন্টারের কাছাকাছি। তো তোমরা রাস্তাঘাট দেখতেই মানে দেখতে পাচ্ছ যে মানে গাড়ি ঘোড়া কতটা কম, অন্য অন্য দিন কি পরিমাণে মানে লরি, বাস বা যে কোনো যানবাহনের কতটা চাপ থাকে, সেই চাপটা আজকে একটু কম। তো আমরা একদম প্রায় কাছাকাছি পৌঁছে গেছি সিটি সেন্টারের। এখান থেকে মলে যাব, আর আপাতত এখানেই যাব, অন্য কোথাও যাওয়ার আপাতত কোনো প্ল্যানিং নেই। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে সম্ভবত রেড সিগন্যাল পড়ে গেছে আবার, তো আবার দাঁড়াতে হবে। চলো let's go. তো দেখতে পাচ্ছ আমরা ওই যে উপরের ব্রিজ থেকে যাচ্ছি না, নিচের ব্রিজ থেকে যাচ্ছি। আর ওখানে লেখা আছে যে welcome to Haldia port, তো ওখান থেকে যেতে হয়। তো আমরা এখন নিচ থেকে যাচ্ছি, কারণ নিচটা একটু ফাঁকা থাকে, উপরটা ভিড় হয় সম্ভবত, তো সেই জন্য নিচ থেকেই যাচ্ছি, নিচটা ফাঁকা রাস্তা। এই যে দেখতে পাচ্ছ এখানে এসে বহুদিন পর এলাম, কারণ অনেকদিন আসা হয় না, এখন সময়ের ফাঁকে চলে এসেছি আজকে।
নিচ থেকে বলি আমার
আর এখানে আসতেই মনে পড়ে গেল সেই কলেজের যখন যেতাম সেই কলেজ লাইফের কথা মনে পড়ে গেল। এখান থেকেই আমার ডান দিকে কলেজ, তো সেই সব স্মৃতি কথা সব মনে পড়ে গেল। তো আস্তে আস্তে আমরা এগোচ্ছি, এদিক থেকেই যাব। তো তার আগে ওই পাশ থেকে একটু ঘুরিয়ে টুরে তারপরে আমরা মলের ভিতর রাস্তা হয়ে মলের দিকে যাব। আর এই যে এটা হচ্ছে যে তোমার রানীচক, রানীচকের ব্রিজটা তো তোমরা সকলেই জানো উপর থেকে।
তো
এই রিসেন্ট 3-4 বছর হয়েছে, 3-4 বছর এইরকম। তো হাইওয়েটাও দেখতে পাচ্ছ উপর থেকে, জাস্ট অসাম লাগছিল দূর থেকে। আর আমরা এখন এই নিচ থেকে যাচ্ছি এখন।
ও দারুণ
চারদিকটা ঘুরে তারপরে ওই ভিতর দিক দিয়ে যে রাস্তাটা আছে ওখান থেকে আমরা যাব। আর এই যে রাস্তাটা দেখো, মারাত্মক রাস্তা, মারাত্মক অসাধারণ। মানে কি বলবো, যদি না একটু পলিউশন, মানে যদি পলিউশনটা একটু কম থাকতো তাহলে আরো ভালো হতো ব্যাপারটা। কারণ যখন যাচ্ছিলাম এত নোংরা, এত মানে কি বলবো আর কি ধুলো, সে কি বলবো আর। তো যাচ্ছি এখন, অন্ধকার হয়ে এসছে আস্তে আস্তে, রাস্তাটাও ফাঁকা, সত্যি মানে দারুণ দারুণ। তারপরে এখানে ঢুকে দেখলাম যে প্রচণ্ডই ভিড় বাইরে থেকে। তো রবিবারের বাজারে ভিড় হবে এটা স্বাভাবিক কথা। তো ভিতরে ঢুকে দেখলাম যে এখানে খাওয়া দাওয়ার বিভিন্ন রকম সব দোকান বসেছে, সম্ভবত কোনো ফুড ফেস্টিভ্যাল মেবি হচ্ছে। বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার আছে। চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
সো ফাইনালি এখন দাঁড়িয়েছি হলদিয়া, তো এখানে মলে দাঁড়িয়েছি। এখানে এখন কিছু একটা প্রোগ্রাম চলছে, তো চলো একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
এখানে অ্যাকচুয়াল এই তোমার শিক কাবাব, মানে চিকেনেরই আইটেম সব বেশিরভাগ, আইসক্রিমের কিছু আইটেম আছে, সাথে ফুচকা, মিষ্টি, এই সমস্ত আইটেম একটু ঘুরে দেখলাম। তো খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু খাবো না, because of রাত্রে বাড়িতে আবার মাংস রান্না বান্না হবে, তো সেই জন্য এখানে আর খেয়ে পেটটা ভার করবো না। তো বাইরে একটু চা বিস্কুট খাবো, তারপর আবার তো বাড়ির দিকে রওনা হবো। একটু চারিদিকটা ঘুরে নেই।
চায়ের আড্ডাতে কিছুক্ষণ, চায়ের আড্ডাতে কিছুক্ষণ।
তো আপাতত মলের বাইরে একটু চলে এসেছি, এখানে চা বিস্কুট খাচ্ছি, প্রচণ্ডই ঠান্ডা লাগছে। আর দেখতে পাচ্ছ লাল চা দিয়েছে, আর ওরা মানে বরুণদা দুধ চা খাচ্ছিল, আর আমরা দুজনে লাল চা, স্পেশালি লেবু চা।
বাড়িতে 6টার দিকে আসছি।
এই যে দেখতে পাচ্ছ একদম ধোঁয়া উঠছে, মারাত্মক মারাত্মক।
বাড়িতে ওই মোটামুটি সব জ্বর, ঠান্ডা, কাশি।
মানে চাটা যা হয়েছিল অ্যাকচুয়াল খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি জানা আছে, একটু খবর টবর নিলে।
আমি তো 2 কাপ খেয়েছিলাম এরপরে, আর সাথে ছিল পেপসি বিস্কুট। আর এই যে বসে আমরা সবাই চা খাচ্ছি, একটা আলাদা অনুভূতি এসিতে।
ঠিক আছে।
আমি যদিও চাটা খাই না, মাঝে মাঝে খাই।
তো গাইস এখন বেরিয়ে পড়েছি, আর এখন বাজে রাত্রি প্রায় 10টা বেজে গেছে, শুনশান ফাঁকা দেখতে পাচ্ছ। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে বরুণদার ফটো এখনো তুলেই যাচ্ছে। তো বরুণদা লাস্টে গুড বাই করে দাও সবাইকে, গুড নাইট করে জানিয়ে দাও সবাইকে।
অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। একটি বড় শপিং মল রিলায়েন্স স্মার্টসে চলে এসেছিলাম। সত্যি অসাধারণ একটি মার্কেট প্লেস। বাইরেরটা যেমন, ভেতরটা আরও অসাধারণ। খুবই আনন্দ পেয়েছি আমি প্রথমবার এসে।
তো আমার চ্যানেলটা Subscribe, like, share.
হ্যাপি অল good. Please subscribe করে চ্যানেলটি পাশে থাকুন, আমার পরিবার থেকে যাবে। অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
চলো টাটা, লাভ you all.
তো ফাইনালি চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। চা খেতে ওখানে ঘুরতেই প্রায় 9টা 9:30 বেজে গেছে। আর ঘর থেকে ফোন করছিল, কারণ কি রান্না বান্না করে সব তারা জানে যে সন্ধ্যাবেলা খাবো দেবো আমরা। তো অ্যাকচুয়ালি আমরা জানি সন্ধ্যের মধ্যে ঢুকে যাবো, কিন্তু হয়নি। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। এখন বেরোতে বেরোতে 9:30 বেজে গেছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিচ্ছি আপাতত। প্রচণ্ডই ঠান্ডা ছিল, মারাত্মক ঠান্ডা। যখন আসি তখন বুঝতে পারিনি, আরও হয়তো একটা মানে গায়ে কিছু চাপিয়ে আনলে ভালো হতো, কারণ যেটা পরে আছি ওর উপর থেকে ঠান্ডা একদম ঢুকে যাচ্ছিলো। মারাত্মক ঠান্ডা, মারাত্মক, কোনো কথা বলা যাবে না আর, মানে এত ঠান্ডা। সেজন্য ওই আস্তে আস্তে করে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর একদম শর্ট একটা ব্লগ করলাম। তো দীর্ঘদিন তোমাদের সাথে কোনো কথাবার্তা বা কোনো ব্লগ না থাকার জন্য একটু ডিটাচ হয়ে গেছিলাম, সেই জন্য ভাবলাম ছোটো করে একটা ব্লগ থাক আমাদের জন্য। তো এরপরে আশা করছি আস্তে আস্তে রেগুলার থাকবে ব্লগ আগের মতোই। তো আপাতত এই অবধি থাক। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আরও একবার। প্রথমে জানানো হয়নি তাই শেষে জানালাম। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নতুন বছর সবার ভালো কাটুক, সাথে শীতটাও সকলে সমানভাবে উপভোগ করো, এটাই। আর যখন এসছিলাম তখনও রাস্তা ফাঁকা ছিল, যখন যাচ্ছি তখনও রাস্তা ফাঁকা। তাই মোটামুটি রবিবারটা খুব সুন্দর কাটলো বিকেলটা, হালকা করে। তো ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, লাভ you all.
Stop কর, এটা লম্বাই করে দে বাস। ও মাথায় টিপ, মাথায় টিপ।